নমস্কার বন্ধুরা, আমি PAPAI SAHA বলছি। তো আজকে যাব নার্সারি ভিজিটে, শিলিগুড়ির ঠিক সামনেই পতিরাম। তো ওখানে একজন একটা নার্সারি আছে, সেই নার্সারির নাম হলো জামাই নার্সারি। ঠিক ওখানেই যাব। চলুন বন্ধুরা, আজকে ওই নার্সারিতে ঘুরে দেখি কি কি গাছ, ফুল ও ফলের গাছ কি কি পাওয়া যায়, কি কি গাছ আছে ওখানে। চলুন ঘুরে আসি। এই নার্সারিটি যে দেখছেন, এটার নাম হলো জামাই নার্সারি। ঠিক এই নার্সারির আরেকটা নার্সারি আছে, চলুন ওই নার্সারিটাও দেখাবো আপনাদের। চলুন এই নার্সারিতে আজকে কি কি গাছ আছে, কি কি চারা গাছ পাওয়া যাচ্ছে, চলুন দেখাচ্ছি। জবার চারা, বিভিন্ন রঙের জবার চারা আপনারা এখানে পেয়ে যাবেন জামাই নার্সারিতে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে গাছে। রংটা দেখুন, খুব সুন্দর একটি জবা গাছ, রংটা খুবই সুন্দর। এই জামাই নার্সারিতে আপনারা আসলে পেয়ে যাবেন নানান রকমের জবা গাছের চারা। তো এখানে আপনারা পেয়ে যাবেন সুপারি গাছের চারাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই জামাই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন গোলাপ থেকে শুরু করে জবা, ঘর সাজানোর গাছ, সুপারি গাছ, এমনকি নারকেল গাছ, বিদেশি নারকেল, সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন।
এখানে লিচু গাছের চারা আছে, মুজাফফরপুর লিচুর গাছের চারা। তো বন্ধুরা, এটা হলো জামাই নার্সারিরই আর একটা নার্সারি, এটাও এটাও জামাই নার্সারি। তো উনাদের উনাদের হলো দুটো নার্সারি আছে পাশাপাশি। Brazilian bamboo. তো বন্ধুরা, এখানে আপনারা ঘরে সাজানোর গাছ আপনারা এখানে পেয়ে যাবেন এই জামাই নার্সারিতে। দেখুন বন্ধুরা, ঝাউ গাছ বাড়ির বাগানের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে পদ্ম গাছের চারা।
লেবু গাছ, লেবু গাছের চারাও আপনারা এখানে এই জামাই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। বেশিরভাগ গাছেই ফল ধরে আছে, লেবু ধরে আছে বন্ধুরা, খুব সুন্দর। তো বন্ধুরা আপনারা এই জামাই নার্সারিতে আসলে আপনারা এখানে ফুল ফল, ওই লেবু গাছ থেকে শুরু করে সুপারি গাছ থেকে শুরু করে সব সব ধরনের ইনডোর প্ল্যান্ট, ঘরে সাজানোর গাছ আপনারা সব কিছুই আপনারা এই জামাই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। তো এই জামাই নার্সারির মালিকের ফোন নাম্বার, তো আপনারা এই নাম্বারে আপনারা মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।